একটিমাত্র উপকরণ দিয়ে এত মজার জলপাইয়ের আচার যা একবার বানিয়ে রাখলে সারা বছর খেতে পারবেন কোনো প্রকার তেল ছাড়া অল্প মশলা এই আচারটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার বানিয়ে রাখুন আর সারা বছর সংরক্ষণ করে খান। তো চলো রেসিপিটা শেয়ার করছি। আমি এখানে হাফ কেজি জলপাই নিয়েছি। ভুল করে বুঝি হাফ কেজি জলপাই দিয়ে এই আচারটা বানাতে যান তাহলে কিন্তু আবার বানাতে হবে আর বারবার কিন্তু খাওয়ার আবদার করবে। তো বন্ধুরা, আমার বাসায় সদস্য সংখ্যা কম, তাই আমি অল্প করে জলপাই নিয়ে বানিয়ে নিচ্ছি। একটা জলপাই নিয়ে একটা ছুরির সাহায্যে এভাবে চার মুড়া ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু কেটে নিব, কাটাটা যাতে একটু গভীর হয়। আর দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিয়েছি। সবগুলো জলপাই আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন অন্য একটা পাত্রে নিয়েছি চুনের পানি। চুনের পানিটা ভালো করে গুলিয়ে নিতে হবে যাতে কোনো দানা না থাকে। এরপর কেটে রাখা জলপাইগুলো এই চুনের পানির মধ্যে দিয়ে দিতে হবে। আর এটাকে কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টায় চুনের পানির মধ্যেই চুবিয়ে রাখতে হবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে চলে গিয়েছিলাম ঘুমাতে। ঘুম থেকে উঠে এসে তারপরে ঢাকনাটা খুলে দেখি জলপাইয়ের পানিটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তবে কিন্তু এভাবে জলপাইয়ের আচার বানালেই হবে না, খুব ভালো করে পরিষ্কার করে এই জলপাইগুলোকে ধুয়ে নিতে হবে যাতে করে চুনের পানি না থাকে। এরপর অন্য একটা পাত্রে আমি চুলায় পানি গরম বসিয়ে দিয়েছিলাম। জলপাইটা দিয়ে যখন কালারটা একটু চেঞ্জ হবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে আর পানি ছেঁকে নিব। চুলায় আবার কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি এক কাপ চিনি আর ওয়ান ফোর্থ কাপ খেজুরের গুড়। এখানে কিন্তু আখের গুড়টাও ব্যবহার করতে পারেন, গুড়টা দিলে কালারটা কিন্তু দারুণ আসবে। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ আর দারুচিনি। অল্প পরিমাণে পানি দিয়ে এবার এই চিনিটাকে গলিয়ে নিতে হবে। যখন গলে একদম উপর দিয়ে ফেনা ফেনা উঠে আসবে আর হাতের সাহায্যে দেখে নিব যে একতার হয়েছে কিনা। ও মা, একতার দেখে এর মধ্যে হয়ে গেছে। একতার হয়ে গেলে দিয়ে দিব জলপাইগুলো। আর জলপাইগুলো দিয়ে কিন্তু সাথে সাথে নেড়ে চেড়ে নিতে হবে। হুশ করে দিয়ে দিয়েছিলাম ভিনেগার, তখন আর ক্যামেরা অন করতে মনে ছিল না। সামান্য পরিমাণে লবণও দিয়ে দিলাম। আর লবণ কিন্তু অবশ্যই দিতে হবে, লবণ দিলে কিন্তু এই আচারের টেস্টটা হবে দ্বিগুণ। এরপরে কতক্ষণ জাল করে নিব যাতে এই পানিটা টেনে যায় আর জলপাইয়ের গায়ে গায়ে শিরাটা লেগে থাকে। এরপর দেখেন কিছু সময় জাল করার পর উপর দিয়ে কিন্তু শিরাটা একদম ফেনা ফেনা হয়ে উঠেছে, এটাতে কোনো সমস্যা নেই। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে এমনিতে এই ফেনাটা কিন্তু চলে যাবে। এরপরে দেখেন জলপাইগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইবার একটু আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু জলপাইগুলো ভেঙে চুরে একাকার হয়ে যাবে। এরপর সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এই চিলি ফ্লেক্সটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু জলপাইয়ের আচারটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। এরপর একটু হালকা হাতে নেড়ে চেড়ে এই চিলি ফ্লেক্সগুলো মিশিয়ে নিব আর তৈরি হয়ে যাবে আমার মজাদার সুস্বাদু জলপাইয়ের আচার। জলপাইয়ের আচারটা ছোট বড় সবাই পছন্দ করবে, না ঝাল না টক না মিষ্টি, খেতে কিন্তু দুর্দান্ত। আগে যেমন আমরা বার্মি আচার কিনে খেতাম দুই টাকা দিয়ে, ঠিক তেমন একটু শক্ত শক্ত আবার একটু নরম, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন।